নমস্কার, আজকে আবার একটু নতুন ক্যামেরা নিয়ে খবর করা যাক। গত 9 আর 10ই সেপ্টেম্বর আমরা দুটো ক্যামেরা রিলিজ দেখেছি। প্রথমটা হচ্ছে গিয়ে ক্যাননের থেকে, দ্বিতীয়টা নিকনের থেকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন ক্যামেরা স্পেসিফিকেশন নিয়ে। ডিটেলে যাব না, সংক্ষেপেই করব। তার কারণ হচ্ছে সাইটে কমপ্লিট যে স্পেসিফিকেশনসগুলো আছে সেগুলো আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন, সেজন্য খুব একটা ডিটেলে যাব না, মেন মেন পয়েন্টগুলো বলবো। এরপরে বলবো নতুন ক্যামেরা পাওয়ার ফলে আমাদের অ্যাডিশনাল খরচ কি কি হতে পারে, কোন কোন জায়গায় বাড়তে পারে। আর সর্বশেষ পয়েন্ট হবে সোনি নিয়ে। সোনির ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, এটা নিয়ে একটু ছোট্ট করে একটু তুলনা করব, আর কি কি করণীয় সোনির এই মুহূর্তে সেটা নিয়ে একটু বলবো। তাহলে প্রথম পার্টে আসা যাক। প্রথম পার্টে ডিসকাস করব ছোট্ট করে স্পেসিফিকেশনস। ক্যানন বের করেছে C50 আর নিকন বের করেছে ZR। প্রথমে দেখে নেওয়া যাক ক্যানন C50-র স্পেসিফিকেশন আর প্রাইস। ভারতে ক্যানন C50-র প্রাইস রেখেছে 3 লাখ টাকা। এটা 32 মেগাপিক্সেল সেন্সার। র মোডে এই ক্যামেরার হায়েস্ট রেজলিউশন হচ্ছে গিয়ে 7K up to 60p অবধি, আর ওপেন গেটে রয়েছে ম্যাক্সিমাম 7K 30p অবধি, আর 4K 120p আপনি পাবেন 16:9 ফরম্যাটে। এছাড়া আরও ফরম্যাট রয়েছে যেটা কিনা আপনারা সাইটে চেক করে নিতে পারেন। অ্যানামরফিক ডিসকুইজ ফ্যাক্টরটাও রয়েছে। এর মধ্যে কী কী পাচ্ছি আমরা? 2x, 1.8x, 1.5x আর 1.3x। এই স্কুইজ ফ্যাক্টরগুলোর ডিসকুইজ আমরা এই ক্যামেরা পাচ্ছি। এক্সেলেন্ট ফ্যান রয়েছে, দুর্দান্ত ফ্যানিং সিস্টেম রেখেছে, মানে অ্যাক্টিভ কুলিং যেটা, সেই কারণে ওভারহিটিংয়ের কোনো সম্ভাবনা নেই। র পাচ্ছি এর মধ্যে, C-Log 2 পাচ্ছি। C-Log 2 কিন্তু খুব এক্সেলেন্ট, দুর্দান্ত একটা লগ ফরম্যাট। ক্যাননের সবচেয়ে বেস্ট লগ ফরম্যাট হচ্ছে C-Log 2, আর এছাড়া রয়েছে C-Log 3। এই র আর লগে দুটো বেস ISO আমরা পাচ্ছি, একটা হচ্ছে গিয়ে 800 যেটা প্রথম, আর দ্বিতীয়টা হচ্ছে 6400। এছাড়া রয়েছে 15+ stops of dynamic range in full frame, আর যদি সুপার 35 হয় তাহলে সেখানে কিন্তু ফুল 16 স্টপস ডাইনামিক রেঞ্জ রয়েছে। এছাড়া রয়েছে ওয়েভ ফর্ম, ফলস কালার, দুর্দান্ত অ্যাসিস্ট টুল কিন্তু এই দুটোই। CF Express type B card রয়েছে, আর রয়েছে SD UHS 2 card slots, মানে দুখানা কার্ড স্লটস।
এই ক্যামেরায় কোনো রকম মেকানিক্যাল শাটার নেই, কমপ্লিটলি ভিডিও ওরিয়েন্টেড ক্যামেরা। ছবির ক্ষেত্রে 32 মেগাপিক্সেল ছবি তুলতে পারবেন, কমপ্লিটলি ইলেকট্রনিক শাটার। আরেকটা যেটা নেগেটিভ পয়েন্ট রয়েছে এটার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে ইনবডি ইমেজ স্টেবিলাইজেশন কিন্তু এই ক্যামেরাটায় নেই। এবারে নিকন ZR, এটার প্রাইস রেখেছে ভারতে 1,87,000, খুব দুর্দান্ত প্রাইস কিন্তু। 24 মেগাপিক্সেল সেন্সার রয়েছে, হায়েস্ট রেজলিউশন হচ্ছে গিয়ে 6K 60p RAW 16:9 রেজলিউশনে। এখানে কিন্তু কোনো ওপেন গেট নেই। আর 4K-তে রয়েছে up to 120p in 16:9 with APS-C crop, মানে এখানে কিন্তু সুপার 35 ক্রপ রয়েছে। এই ক্যামেরায় আমরা পাচ্ছি তিন রকমের র। একটা হচ্ছে কি রেড র, এটা কিন্তু হইচই ফেলে দিয়েছে সারা দুনিয়ায়। এন র, যেটা কিনা নিকনের নিজস্ব, আর হচ্ছে কি অ্যাপেল প্রোরেস র, এটাও দিয়েছে। র আর লগের ক্ষেত্রে দুটো বেস আইএসও রয়েছে, যেরকম আর কি C50-তে ছিল ক্যাননের 800 আর 6400। এক্সেলেন্ট প্যাসিভ কুলিং রয়েছে, এর ফলে কিন্তু ওভারহিটিংয়ের সম্ভাবনা খুবই কম। কোনো ফ্যান নেই, তবু কিন্তু আমি এখনও পর্যন্ত যা আর কি ইউটিউবে নানান ভিডিওতে দেখেছি, যারা টেস্টিং করছে তারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। ডাইনামিক রেঞ্জ হচ্ছে 15+ স্টপস, ওয়েভফর্ম অ্যাসিস্ট আছে, তবে ফলস কালার কিন্তু এটার মধ্যে নেই। এই ক্যামেরায় একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে গিয়ে 32 বিট ফ্লোট, এমনকি 3.5 mm জ্যাক দিয়েও এরা 32 bit float sound recording করছে। এটা কিন্তু দুর্দান্ত ব্যাপার। 32 বিট ফ্লোট কিন্তু আপনি পাবেন শুধুমাত্র র যে ফাইল সাইজগুলো রয়েছে সেগুলো, মানে র ফরম্যাটে, আর হচ্ছে যেগুলো মুভ ফরম্যাটে রয়েছে MOV ফরম্যাটে। MP4 ফরম্যাটে কিন্তু আপনারা 32 বিট ফ্লোট পাবেন না, সেখানে নর্মাল 16 বিট। এছাড়া রয়েছে এই ক্যামেরায় এটার সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট, দুর্দান্ত LCD screen, যা কিনা 4 ইঞ্চির। আর এছাড়া রয়েছে ইনবডি ইমেজ স্টেবিলাইজেশন, যা কিন্তু ক্যাননের C50-তে নেই। আবার এদিকে ক্যাননের C50-র মতন এটার মধ্যেও কোনো মেকানিক্যাল শাটার নেই। Photography completely in electronic shutter mode. এবারে আসা যাক দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে আমি বলেছিলাম যে এই ক্যামেরাগুলো কেনার ফলে আপনার কী কী এক্সট্রা খরচ হতে পারে।
প্রথম point, memory card. For example, আমি যদি রেড রডটা দেখি, নিকনের রেড রড যেটা অপশানটা দিয়েছে, এই রেড র কিন্তু প্রতি 1 টিবিতে, মানে হায়েস্ট যদি ফ্রেম রেটটা নিই 60p-তে, 1 TB memory কার্ডে আমি রেকর্ডিং পাবো 30 থেকে 40 মিনিটের। তাহলে বুঝতেই পারছেন যে আপনার কতগুলো মেমোরি কার্ডের প্রয়োজন পড়বে। আর কম্পিউটারে, ডেস্কটপে হোক বা ল্যাপটপে হোক বা এক্সটার্নালি হোক, আপনার স্টোরেজ সিস্টেম কতখানি হতে পারে। এছাড়াও র রেকর্ডিংয়ের ফলে যে ফাইল সাইজগুলো হয় সেগুলো কিন্তু বিশাল হয় এবং অত্যন্ত কমপ্লিকেটেড, মানে এগুলো প্রসেস করার জন্য আপনার কিন্তু বেশ পাওয়ারফুল সিস্টেমের দরকার। আপনার কাছে আগে থেকে যদি এরকম টাইপের কোনো পাওয়ারফুল সিস্টেম না থাকে তাহলে কিন্তু এর খরচা কিন্তু বাড়বে। সব মিলিয়ে দেখতে গেলে যদি আপনার কাছে এরকম টাইপের স্টোরেজ আর সিস্টেম যদি না থাকে তাহলে আপনি চোখ বুজে ধরে নিন যে ক্যামেরার যা দাম আছে তার থেকে বেশি খরচ পড়বে স্টোরেজ আর সিস্টেমে। এবার আসি এই ভিডিওর একদম শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি তুলনা করব সোনির কারেন্ট অবস্থা। আমি এখানে সোনির FX2 ক্যামেরাটা বের করেছি। ভারতে এর প্রাইস রয়েছে, জাস্ট আর কি ডিক্লেয়ার করেছে কিছুদিন আগে, 3,10,000 টাকা। ওপরে আর কি এক্সেলের হ্যান্ডেলটা নিয়ে 3,10,000 টাকা। এই FX2-র কি কনফিগারেশন, ম্যাক্সিমাম রেজলিউশন যেটা যাচ্ছে, মানে ওটা হচ্ছে গিয়ে 4K, আর হায়েস্ট ফ্রেম রেট হচ্ছে 60p। 60p ক্ষেত্রে কিন্তু এটা ক্রপ করছে 1.5 টাইমস, মানে APS-C crop বা super 35 crop. 4K full resolution যদি আমি পেতে চাই তাহলে সেটা হচ্ছে কি আপ টু 30 FPS অবধি বা 30p। দামটা একবার লক্ষ্য করুন, 3,10,000, আর ওদিকে ক্যাননের C50-র দাম হচ্ছে গিয়ে 3 লাখ। আমি এখানে এমআরপিটাই দেখছি, এমআরপির থেকে কমই পাবেন। C50-তে হায়েস্ট রেজলিউশন হচ্ছে গিয়ে 7K, এটার মধ্যে highest resolution 4K। Full frame অবধি যে রেকর্ডিং রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপ টু 30p। 30pর উপরে কিন্তু FX2-তে 1.5 টাইমস ক্রপ, C50-তে 7K-তে যাচ্ছে আপ টু 60p।
16:9 full frame নিয়ে। এর ওপরে রয়েছে FX3। FX3-র দাম MRP রেখেছে প্রায় 4 লাখ টাকা, এখন অফার দিয়ে মনে হয় 3.62 সামথিং যাচ্ছে। সেখানেও দেখতে গেলে ম্যাক্সিমাম রেজলিউশন ওই 4K up to 120p অবধি যাচ্ছে। তাছাড়া কিন্তু আর কোনো কোডেক নেই। র কোডেক পুরোপুরি এক্সটার্নাল রেকর্ডিং হবে, ইন্টারনাল রেকর্ডিং 10 bit 422 S-Log3, ওটাই হায়েস্ট। লোকে FX2 বা FX3 কিনতে যাবে কেন? যাদের কাছে আছে খুব ভালো কথা, কিন্তু এখন যদি কারো প্রয়োজন পড়ে যে সেরকম টাইপের একটা নতুন ক্যামেরা ইনভেস্ট করতে হবে, তো FX3 কেন কিনবে যদি না সে আর কি সোনিতে কমপ্লিটলি ইনভেস্টেড না হয়ে থাকে। অন্যদিকে নিকনের ZR যদি আমি দেখি, হায়েস্ট রেজলিউশন হচ্ছে গিয়ে 6K 60p, এটাও কিন্তু FX2 বা FX3 তার থেকে বেশি। অনেকে নিকন ZR এর সাথে ZV-E1 এর তুলনা করছে। ZV-E1 কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে আর একটু কম দামেই রয়েছে। আমি যখন কিনেছিলাম 2 বছর আগে, তখন দাম পড়েছিল 1.5 লাখ টাকা। এই মুহূর্তে FX2 আর FX3 এই দুটোই কিন্তু এই নিকন ZR আর C50-র মাঝখানে পুরো চিড়ে চ্যাপটা হয়ে গেছে। বিশেষ করে বলবো সোনির FX2, এটা কোনো প্রাইস হলো 3,10,000, মানে রীতিমতো চ্যাংড়ামি হচ্ছে যাকে বলে। সেন্সারটা তো অ্যাকচুয়ালি ফটোগ্রাফি সেন্সার, এটাকে ভিডিওর মধ্যে নিয়ে আসা বা ভিডিও সেন্ট্রিক কোনো সিস্টেমের মধ্যে নিয়ে যাওয়া নিতান্তই বোকামি ছাড়া আর কিছু না। এই সেন্সারের ওপর বেস করে অলরেডি এর আগে A7 IV release হয়েছে, যেটা যথেষ্ট নাম করেছে। A7C II সেটাও ভালো নাম করেছে, খারাপ সেল হয়নি। কিন্তু FX2 ওই সেম সেন্সারে চলবে না। যদি সোনিকে FX2 আর FX3 মার্কেটে সেল করতে হয় এই দুটো ক্যামেরা রিলিজের পরে, তাহলে কিন্তু চারটে অপশন অন্ততপক্ষে ইন্ট্রোডিউস করা উচিত। প্রথম অপশন হচ্ছে গিয়ে যথাক্রমে waveform, false colour, open gate আর ইন্টারনাল র রেকর্ডিং। এই চারটে ছাড়া কিন্তু সত্যিকারে FX2 আর FX3 কনসিডার করার মতন কোনো চান্সই নেই। আমি যদি প্যানাসনিক S1 Mark 2টা দেখি, সেটার প্রাইস ভারতে এখন রিলিজ করেছে 3,29,990 বা 3,30,000-এ। এরপরও FX3 কিনতে গেলে কিন্তু লোকে ভাববে, FX2 কেউ কিনবে না, সত্যি কথা বলছি। ওই চারটে অপশান ছাড়াও আরেকটা জিনিস সোনিকে করতে হবে যে FX2 আর FX3 এই দুটোর দাম কিন্তু কমাতে হবে। FX3কে নিয়ে আসতে হবে অন্ততপক্ষে A7 IV-এর দামে, মানে ওই 2.5 থেকে 2,40,000-এর মধ্যে MRP। আর FX3কে অন্ততপক্ষে C50-র নিচে আনতে হবে, নাহলে কিন্তু সত্যি কথা বলছি এই দুটো ক্যামেরার বাঁচার কোনো সম্ভাবনা নেই। সোনিতে এই মুহূর্তে সবচেয়ে কম দামে 10 bit 422 S-Log3 full ফ্রেমে up to 120 FPS frame rate দেওয়া একমাত্র ক্যামেরা এখন হচ্ছে গিয়ে ZV-E1, যেটাতে আমি রেকর্ডিং করছি। ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।